নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে আশা করি। এখানে মটর ডাল নিয়েছি কিছুটা, কাঁঠালি বীজ আর একটা ঝিঙে নিয়েছি। নিরামিষভাবে মটর ডাল করে দেখাবো। তোমাদের যার যেরকম লাগবে সেরকমই নেবে, আমার যেটুকু লেগেছে সেটুকুই নিয়েছি। ডালটা ধুয়ে দেখো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রেশারে দিয়ে দিয়েছি। এখানে একটু নুন দিয়ে দিলাম, গ্যাস জ্বালিয়ে দিয়ে একটু এটা সেদ্ধ করে নিলাম। নিয়ে আবার গ্যাসটাকে অফ করে দিয়ে আবার কাঁঠালি বীজ আর ঝিঙেটে দিয়েও আবার সিটি মেরে নিয়েছি একটু। এখন ডালটা ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি, এর মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম। তোমরা চাইলে আদা বাটা, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারো। আমি সিম্পলভাবেই করছি। করে ফোড়নটাকে লাল লাল করে ভেজে এখন সেদ্ধ করে যে ডালটা রেখেছিলাম, ফুটিয়ে রেখেছি গ্যাসে, ওটাকে এখন এখানে দিয়ে দেব। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিচ্ছি। তোমরা নিরামিষভাবে এভাবে ডাল বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে। ডালটা দেখো আমার, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব কিছুক্ষণ। ফুটিয়ে নিয়ে এর মধ্যে এক চামচ চিনিও দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, যার যেরকম ইচ্ছা। তারপরে দেখো ডালটাকে আমি এখন নামিয়ে নিলাম। ডালটা কিন্তু খুব ভালো লাগে এইভাবে নিরামিষ ডাল, দারুণ লাগে খেতে। তোমরা এইভাবে চাইলে বানিয়ে বাড়িতে বানিয়ে নিতে পারো। তোমরা কিন্তু ভিডিওটাকেও স্কিপ করে দেখো না। দেখো কড়াইটা ধুয়ে কিন্তু আবার বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এর মধ্যে কিছুটা আলু মোটা মোটা সাইজে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে একটু তেলটা বেশি করে দিয়ে তারপরে আলুটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এর মধ্যে এখন হলুদ দিয়ে দিব, নুন দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে এটাকে এখন উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে সুন্দর করে এখন লো ফ্লেমে একটু ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে দেখো বারবার উল্টে পাল্টে দিচ্ছি। তোমাদের কিন্তু বড় করে ভিডিও দিচ্ছি না, ছোট ছোট করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। বড় ভিডিও দিলে সবাই স্কিপ করে দেখে, তাই জন্য ছোট ছোট করেই ভিডিও দিচ্ছি। তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর পারলে একটু ভিডিওগুলো শেয়ার করে দিও সবার কাছে। দেখো আমার ডাল রেডি, তার সঙ্গে আলু ভাজাও কিন্তু একদম রেডি। আমার ছেলের কিন্তু ফেভারিট খাবার এই গরমে ডাল, এরকম আলু ভাজা। ডালটা কিন্তু খুব ঘন করিনি, পাতলাও করিনি। ডাল আলু ভাজা একটা সঙ্গে লেবু থাকলে আর কিছু লাগে না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, ও যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটা।
তোমরা এইভাবেই পাশে থেকো। আজকের মতো এখানেই রাখছি। দেখো আমার ছেলের খাবারের থালা রেডি করে দিয়েছি। দেখো গরমের মধ্যে কি সুন্দর খাবার।